তুমি শুধু ভালোবাসা দিও।
ফুলের বাগানে গোপন প্রেমে রত হয়ে গেল উষা এবং অনিরুদ্ধ দুজনে। ঠিক সেই সময় এই রাজ্যের এক প্রজা ও তার স্ত্রী যাচ্ছিলেন সেই ফুলের বাগানের রাস্তা দিয়ে। যেতে যেতে উষা অনিরুদ্ধকে তারা গোপনে দেখতে পায় ফুল বাগানের ভিতরে। বাবা বাবা বাবা, বাড়ে বাড়ে বেটা ঘুকি চোর, শালা গোপনে গোপনে ফুলের বাগানে। এগো এ বুড়ি, আয় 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 দেখলে।
সুখের
আচ্ছা আচ্ছা,
তুমি যে আমার
বড় ভাই,
প্রিয় থেকে তুমি
ও
বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও। ওগো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
বাবা বাবা বাবা, যুগের পরিস্থিতিটা দিনের পর দিন সম্পূর্ণ কি আলাদাই হয়ে আসছে না রে বাবা? একসঙ্গে ফুলের বাগানে গোপনে গোপনে যুবক যুবতী, না না না, এত সাহস! এগো এদিন কোথার মাই, কাছে আয় কাছে আয়। বলি কার ঘরের ছেলে মেয়েগুলা বটে গো?
এ বুড়া চুপে থাক, আমাদের রাজা করে রাজকন্যা।
ও বাবা, স্বয়ং মহারাজের আদরের রাজকুমারী গোপনে গোপনে ফুলের বাগানে। না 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 না, এই নাপিতের নজর যখন এসেছে, সংবাদটাকে মহারাজের কাছে রাজসভায় উত্থাপন করতে হবে। আমাদের মহারাজ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা, আর তার কন্যা গোপনে গোপনে ফুলের বাগানে। না না না, এ বুড়ি, চল চল আমরা মহারাজের নিকটে রাজসভায় যাই, দেখি মহারাজ তাদের কি সুবিচার করে। না হলে অসভ্য রাজ্য পরিত্যাগ করে আমরা শান্তিভাবে অন্য রাজ্যেই বসবাস করবো।
রক্তর ফোঁটা দি খাবো চাটনি, যেমন খাখা বিছাই বিধে দিয়েছে, যেমন খাখা বিছাই বিধে দিয়েছে, অতই ওঠা নতুন শাড়ি খাকড়া কোথায় বিঁধেছে।
জয় বাবা শিব শম্ভু। হরি সেনাপতিগণ, তোমাদের হাতে রাজকার্যের ভার দায়িত্ব দিয়ে আমি পরীক্ষামূলক দিগ্বিজয় করতে গেছিলাম দেশ দেশান্তরে। আমি বাবা ভোলানাথের কৃপা বলে অতি আনন্দের সঙ্গে রাজ্যে ফিরে এসেছি। বলে প্রজাবাসী সকলে কুশলী রয়েছে তো? হে মহারাজ, আপনার আদেশ অনুসারে আপনার রাজকার্যের রাজধর্ম পালন করে চলেছি। আশা করি প্রজাবাসীগণ সকলে আনন্দেই রয়েছে। মহারাজের জয় হোক। মহারাজ, আমরা রাজসভায় আসতে পারি? যাও সেনাপতিগণ, কে মহারাজ মহারাজ বলে চিৎকার করছে, আমি আদেশ দিলাম তাদেরকে সসমাদরে রাজসভায় লইয়া আসবে। যাও। তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি। এই বৃদ্ধ, চলো বুড়িমা, মহারাজের আদেশ, তোমরা রাজসভায় চলো। যাচ্ছি রে বাবারা, নিশ্চয়ই যাবো। প্রণাম হুজুর, প্রণাম মহারাজ, মহারাজের জয় হোক। বলো বৃদ্ধ, বলো বুড়িমা, তোমাদের কিবা নাম, কোথায় ধাম, কিবা কার্যে তো রাজসভায় আগমন? নিশ্চয়ই জানাবো রাজা বাবু। আমি হলাম আপনার রাজ্যের অনুগত এক নাপিত প্রজা। এ হলো আমার সহধর্মিনী। পৌর কর্ম হেতু আমরা গ্রামে গ্রামান্তরে নগরে যাই মহারাজ। আজ আসতেছিলাম আপনার ওই ফুলের বাগানের রাস্তা দিয়ে। আস্তে আস্তে ফুল বাগানের ভিতরে গোপনে যা দেখতে পেয়েছি সেই সংবাদ জানাতেই তো এসেছি মহারাজ। বলো বৃদ্ধ নাপিত, আমার ফুলের বাগানে তোমরা গোপনে কি এমন দেখেছো তা দেখে হঠাৎ এই রাজসভায়? কি বলবো মহারাজ, আমাদের বলতে লজ্জা আসে বটে। আমাদের রাজ্যে রাজকন্যার সঙ্গে গোপনে এক লম্পট যুবক মহারাজ, যেমন বৃন্দাবনে রাধা কৃষ্ণের যুগল মিলন। ওরে সেনাপতিগণ, কে সেই লম্পট যুবক আমার রাজ্যে গোপনে প্রবেশ করেছে? আমি আদেশ দিলাম সেই যুবককে তোমরা বন্দী করে লইবে যাও।
এই যে মহারাজ, এই লম্বর যুবক আমাদের রাজকন্যার সর্বনাশ করে দিয়েছে। এই যুবককে ফুলের বাগান থেকে বন্দি করে নিয়ে এসেছি। বাহ, এই যুবক, সত্যিকর বলো যুবক, তোমার কি বা পরিচয়? কোন সাহসে তুমি আমার রাজ্যে গোপনে প্রবেশ করেছ? মহারাজ, নাম মোর অনিরুদ্ধ, আমি কামদেবের পুত্র, দ্বারকায় বসতি মোর। আমি ওই শ্রীকৃষ্ণের নাতি। কৃষ্ণের নাতি? আমার মনে পড়েছে, আমি জানি চোরের বংশধর চোরেই হয়। এক সময় শ্রীকৃষ্ণ তার বাঁশির সুরে বৃন্দাবনে যত গোপিনীদের মন হরণ করেছিল, আর তুমি আমার রাজ্যে গোপনে এসে আমার রাজকন্যার সঙ্গে প্রতারণা করেছ রে যুবক। হরি সেনাপতিগণ, এই অপরাধীকে বন্দী করো, অন্ধকার কারাগারে নিক্ষেপ করো, গরিবের রাষ্ট্রীয় জীবিত রাখা, যাও নিয়ে যাও। উষা অনিরুদ্ধের গোপন প্রেম অস্বীকার করে রাজা বান অনিরুদ্ধকে দোষী সাব্যস্ত করে অন্ধকার কারাগারে বন্দী করে রাখে।
জয় নিত্যানন্দ শ্রী গৌর চরণার বৃন্দে প্রভু দাও দয়া।
জয় নারায়ণ। হরি হে নীলাময়, তোমার লীলা বুঝা বড় দায় প্রভু, তোমার লীলা বুঝা বড় দায়। উষা অনিরুদ্ধের গোপন প্রেম অস্বীকার করে রাজা বান অনিরুদ্ধকে দোষী সাব্যস্ত করে অন্ধকার কারাগারে বন্দী করে রেখেছে। এই সংবাদ যদি স্বর্গলোকে কামদেব কিংবা শ্রীকৃষ্ণ জানতে পারে, তাহলে হইতে বান রাজার সঙ্গে তাদের বিরাট রকম যুদ্ধ হবেই হবে। আমার না যুদ্ধ দেখলে নজেনে যাই আসেনি প্রভু, তাই তো সকলে আমাকে দেবর্ষি নারদ বলেই জানে। আমার এর কথা তার কাজ, তার কথা এর কাজ। যাই যাই, অনিরুদ্ধের সংবাদ আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে দিই। সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে কৃষ্ণ ঠাকুর অগ্নি এনে জ্বলে উঠবে, বান রাজার সঙ্গে তাদের বিরাট রকম যুদ্ধ হবেই হবে। এদিকে শিবের ভক্তবান, ওদিকে স্বয়ং ভগবান। আমি অদৃশ্য এই সব কিছুই মজা দেখবো আর মনে মনে হাসবো আর বলবো,
তোরা লাগো লাগো ঝগড়া লাগো লাগো
আর পারছি না, আর পারছি না চাবুকের আঘাত সইতে। অনাহারে।